এই আম্মু, ঘাস এত মজা কেন? দেখছো কি মজা, টেস্টি টেস্টি, ওফ ওফ। এটা খাওয়ার জন্য সকালে আমি ছাদে আসতে চাই, তুমি তো বুঝো না, আমার অনেক দেরি করে নিয়ে আসো। তুমি এত ফুল গাছ লাগাইছো কিসের জন্য? আমার জন্য বিভিন্ন রকমের ঘাস লাগাইতে পারো নাই? এই যেমন মনে করো দুবলা ঘাস, তারপর ওই যে লম্বা লম্বা গরুতে খায় ওই ঘাস, এই লেমন গ্রাসটাও আছে মোটামুটি ভালো, বাট ওইটা লাগাইলে আরো বেশি মজা। আমি তিন চার রকমের ঘাস ছাদে আইসা আইসা খাইতাম। হ্যাঁ, তোমার এখন আর ই করার দরকার নেই, কিনছো তো শুধু ফুল গাছ। ও, এটা দিচ্ছ খাইতে? না, খাবো না। তোমার হাতেরটা আমি খাবো না। এখান থেকে আমি আরো সুন্দর করে মজা করে মাথায় ঘুরাই ঘুরাই খাবো, ঠিক আছে? দেখো কিভাবে খাইতে হয়, শিখো শিখো, আমার কাছ থেকে শিখো। ওফ, সেই মজা, সেই মজা, মনে হচ্ছে আমি চিকেন খাইতেছি, চিকেন চিকেন। ঠিক আছে, এই সকালবেলা এসে ঘাস না খাইলে আমার তো মোটে মনে ভরে না। আম্মু, তুমি আমাকে ভোরবেলা নিয়ে আসবে, তুমি দেরি করো কেন? তুমি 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 ভাইয়াদের জন্য আমার শুধু দেরি করো কেন? ওরা স্কুলে যাবে ওদের মতো যাক, তুমি আমার জন্য একটু তাড়াতাড়ি আসতে পারো না? ও, সেই মজা।